মুরগির ঘরকে ঠান্ডা করার জন্য অত্যাধুনিক প্রযুক্তি, উপরে বৃষ্টির মতো ঝর্ণা সৃষ্টি করা হয়েছে, ঝর্ণা দেওয়া হয়েছে। দেখুন কিভাবে চারিদিকে পানি পড়ছে আর ঘরকে ঠান্ডা করছে। কত সুন্দর আধুনিক সিস্টেম। আর এই ফার্মের মধ্যে মুরগি আছে। প্রযুক্তিটা কিভাবে করেন?
আমি ভাই
কামাল ভাই তার সেই কথা জানাচ্ছে।
হ্যাঁ, আমি মোহাম্মদ কামাল মিয়া এই কথা জানাচ্ছি যে আমি গত 2001 সন থেকে আমি এই প্রযুক্তি ব্যবহার করি। কারণ আমার মনের মধ্যে একটা ইয়ে এলো, কারণ এই গরমের সময় মুরগি অনেক সময় হিট স্ট্রোক করে মুরগি মারা যায়, যেই কারণে এটা বিকল্প হিসাবে আমি একটা এটা উদ্ভাবন করলাম। আমার মনের মধ্যে আসছে যে কীভাবে মুরগির ঘরটা ঠান্ডা রাখা যায়। তখন চিন্তা ভাবনা কইরা বাজারে অনেক প্রযুক্তিবিদদের সাথে দেখা করছি এবং পশুপালন অধিদপ্তরের সাথে আমি যোগাযোগ করছি। করার পরে ওনাদের পরামর্শে আমি এই প্রযুক্তিটা নিছি এবং আমি এখন বর্তমানে খুব ভালো আছি।
এখন কি আপনার মুরগি আগের চাইতে বেশি ভালো হয়?
হ্যাঁ, এখন আগের থেকে বেশি উৎপাদন হয়, ওজনে বাড়ে এবং খাদ্য খাবার ঠিক মতো খায়, গরমের জন্য তার কোনো সমস্যা হয় না।
এখন কি আপনি ফার্মে লাভবান আছেন?
ইনশাল্লাহ লাভবান আছি, আল্লাহ রাখলে আপনাকে দোয়ায় লাভবান আছি। আগে যদি লাভ হইতো 50,000 টাকা, এখন লাভ হয় 1 লক্ষ টাকা।
আচ্ছা।
লাভ দ্বিগুণ।
ধন্যবাদ ভাইকে।